না, মামার বাড়িতে এসেও দেখছি শান্তি নেই। মামাটা বড্ড জ্বালাচ্ছে, সানগ্লাসটা দিয়েছে আমার চোখে পরিয়ে। আমি কি চশমা পরতে পারি? সেটা তো মামার বোঝা উচিত। মামা বড্ড অবুঝ, আমাকে আবার খাওয়াতে বসে গেছে। মা আজকে আলু সিদ্ধ আর দেয়নি, যেহেতু এসছি নানিমার বাড়ি, ওই জন্য নানিমা আজকে আপেল সিদ্ধ করেছে। আর মামা বসে বসে খাওয়াতে শুরু করেছে। তারপরেই দেখো না, মামা চটকানোর পরে আবার আমার নানু আমাকে নিয়ে আদর করতে বসে পড়েছে। একটু ঘুমাতেও দেয় না, খালি আদর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর ভালো লাগে না বাপু। এবার ভাবছি আমি বাড়িতেই চলে যাব, নাকি মায়ের কাছে যাব। দূর বাবা, এত আদর করলে কারুর ভালো লাগে? আমাকে তো একটু ঘুমোতে দাও, একটু শুতে দাও, খেলতে দাও। কিন্তু কি করব, এবার যাই। পাপার কোলে চড়ে একদম চলে গেলাম মামার বাড়ির ছাদে। কি সুন্দর হাওয়া জানো তো বন্ধুরা, বিকেলবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর পাপা আমার কোলে নিয়ে খুব আনন্দ করছিল, ফটো তুলছিল, ভিডিও করছিল। আমার পাপা তো আমাকে নিয়ে সবসময় ভিডিও করতেই থাকে। আসবো আবার পরের ভিডিও।